চলে যেতে হয় বলে কত মানুষ এই পর্যন্ত জীবন থেকে হারিয়ে গিয়েছে। কেউ না বলেই দূরে সরে গিয়েছে, কেউ আবার আমার দিক থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নিয়েছে যেন আমি তাদের খুব দূরের কেউ ছিলাম। অথচ তারাই একদিন মুখ ফুটে বলেছিল, মানুষ যত্নে আটকায়। আমিও বোকার মতো তাদের কথাগুলো বিশ্বাস করে নিয়েছিলাম। ভেবেছিলাম যত্ন আর ভালোবাসায় মানুষকে বেঁধে রাখা যায়, কিন্তু বরাবরের মতোই আমি ভুল প্রমাণিত হই। প্রয়োজনের থেকেও বেশি গুরুত্ব দিতে গিয়ে দেখি শেষবেলায় নিজের গুরুত্বটাই সবচেয়ে বেশি কম। আচ্ছা, মানুষ কি আসলেই যত্নে আটকায়? না, মানুষ কখনো যত্নে আটকায় না। মানুষ আটকায় নিজের ইচ্ছে। যখন সে থাকতে চায় তখন হাজারো বড় ঝড় সহ্য করে পাশে থেকে যায়। আবার যখন চলে যেতে ইচ্ছে করে তখন পৃথিবীর কোনো কিছু দিয়ে তাকে ফেরানো যায় না।
अपने करम की तरह।